এই মুহূর্তে দেখছেন শঠিবাড়ি পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে জিএম স্যার তাকে নিয়ে অনেক সে তাদেরকে বোঝাচ্ছে, তারা কিছুই তারা মানছে না। হ্যাঁ, তারা উত্তেজিত হয়ে উঠছে, দেখতে পাচ্ছেন। চার দফা দাবি, চার দফা দাবি নিয়ে এরা আসছে। তো জিএম স্যার দেখতে পাচ্ছেন সবাইকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু ওরা বুঝতে পারেনি, বোঝার চেষ্টা করেনি। হ্যাঁ, দেখেন শঠিবাড়ি পল্লী বিদ্যুৎ হেড অফিস, শঠিবাড়ি পল্লী বিদ্যুৎ হেড অফিস। দেখেন এখানে পুলিশরা আছে, দেখতে পাচ্ছেন। ওনাদের চার দফা দাবি, রংপুর শঠিবাড়ি পল্লী বিদ্যুৎ সমিতি এক, সমিতি এক। দেখতে পাচ্ছেন সবাই উত্তেজিত জনতা, এখানে সবাই লাইনম্যান। এদের চার দফা দাবি, জানি না কতটুকু সন্তুষ্ট করবেন। যাক, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন।
আমরা তো যাবোই স্যার, আপনি তো কথা বলতেই ওনারা আসলো, ওনারা কে স্যার? আপনি তো বলতেছেন স্যার কথা, আপনি তো আমাদের অভিভাবক বলতেছেন, আপনি তো আমাদের অভিভাবক বলতেছেন। স্যার বলুক, স্যার বলুক, স্যার বলুক। না এখন যাবো না স্যার,
পল্লী বিদ্যুৎ শঠিবাড়ি সমিতি এক, দেখতে পাচ্ছেন আমাদের এখানকার যে জিএম যে দায়িত্বে আছেন সে অনেক বোঝানোর চেষ্টা করছে, তারা কিছুতেই বুঝতে ইয়ে করছে না।
আমরা যাচ্ছি, যেতে পারেন স্যার।
দেখেন তাদের দাবিটা কি।
আমরা পরিবেশ ঠিক রাখছি, আমরা স্যার পরিবেশ পরিবেশ ঠিক রাখছি স্যার। আমরা আমাদের আমাদের মাধ্যমে কোনো আমাদের মাধ্যমে কোনো বিশৃঙ্খলা হবে না স্যার।
পরশু দিনও অল্প একটু দাঁড়াইছে, কালকেও অল্প একটু দাঁড়াইছে। আমরা শেষ করবো। হ্যাঁ, আমরা আমরা চলে যান, আমরা শেষ করবো।
সাধারণ গ্রাহক এদিকে আসার দরকার নাই, গ্রাহক এদিকে কেন? এই গ্রাহক যারা চলে যান, সাধারণ গ্রাহক এদিকে কেন?
সর্বশেষ সবাইকে চলে যেতে হলো, সবাই চলে যাচ্ছে। জিএম স্যার তাদেরকে যতটুকু বোঝাতে পারছে ওরা হয়তো বুঝছে, বোঝার পরে সবাই চলে যাচ্ছে যে দাবিটা ছিল। হুম, হয়তো আবার পরবর্তী কর্মসূচি আবার কখন ওরা আবার আসবে, এটা বলছে আবার আসবে, তো দেখা যাক কি করা। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জেটিভি।